না, দেশে আর থাকা যাইব না। ফাটা কিষ্ট চলে আইছে, দেশ ছেড়ে এখন পালাইতে হইব। দেশে শান্তি অরাজকতা নষ্ট হয়ে গেছে, এই শিবচরে আর শান্তি থাকবো না। এখন এই শিবচরটার দুলার সাথ করে দিব এই ফাটা কিষ্ট। ফাটা কিষ্ট অনেক লোকটা খারাপ। আমরা জানি আইছি যে ঢাকা শহরে সে অনেকদিন রাজ করছে এবং অনেকদিন বিরাজ করছে এবং সে একজন গ্যাংস্টার ছিল। তাই এখন সে শিবচরে এসেছে, তাই এখন এই শিবচরটারে সে দুলাসাত করে দিবে এবং কি ফাটাকিষ্ট জ্বালা যন্ত্রণায় আমরা দেশে থাকতে পারবো না। তাই আমরা এই দেশে থেকে পলায়ে যেতে হবে আমাদের। আমরা নিরীহ লোক যারা আছি, এই লোকগুলো ভালো থাকবো না এখন এই ফাটাকিষ্টর কারণে। এখন চলে আসছে সে।
পালাই রে বাবা, ফাটা কিষ্ট চলে আইছে। হ্যাঁ, ঢাকা শহরে যে বড় একটা গুন্ডা ছিল, মাফিয়া ডন ছিল, সে ফাটা কিষ্ট চলে আইছে রে বাবা। বাবা, এই দেশে আর থাকা যাবে না রে বাবা, পলাই তো। আমাদের মতো বুড়া লোক পাইলে তো সে মাইরে হেলাই। শুনছি বুড়া লোক উপরে অনেক সে অত্যাচার করে এবং কি শুনছি পোলাপানের উপর অত্যাচার করে, মহিলাদের সে রেপ করে। বাবা রে বাবা, এইখানে আর থাকা যাইব না রে বাবা, পলাই দেবো। ফাটা কিষ্ট আয়া পড়ছে, আর এই দেশে শান্তি নাই রে বাবা, পলাই দেবো। দৌড়াই দৌড়াই পালাও পালাও পালাও, এই দেশে তুমি পালাও, ফাটা কিষ্ট চলে আইছে, পালাও। আরে বাবা রে বাবা, তোমারই তো খুঁজতাছি রে বাবা, শুনছো নি বাবা? শিবচর বলে ফাটা কিষ্ট হয়েছে। সে ঢাকা শহরের ডন আছিল, সে অনেক মানুষ মারে হালাইতো গুলি করে দিন দুপুরে, তারে কেউ প্রশাসনে কেউ তারে ই করতে পারতো না বাবা। এখন তো শিবচরে আয়া পড়ছে, আর শান্তিভাবে থাকা যাবে না রে বাবা। শুনছো নি তুমি বাবা, শিবচরে ফাটা কিষ্ট আইছে? হ্যাঁ চাচা, শুনছি তো আমি শিবচরে ফাটা কিষ্ট আইছে, কিন্তু আমিও চিন্তা ভাবনা করতেছি যে এত বড় ডন এই শিবচর আইছে কোনো কারণ ছাড়া না, কেউ কাউরে ছাড়বো না। এই ডন তো মনে করেন যে দিনে দুপুরে শুনছি মানুষ মেরে হালাইতো, প্রশাসনের লোকজন সরকারও তারা কিছু করতে পারতো না, কিন্তু এখন শিবচর আইছে, না জানি কত কিছু করে হালাই বাবা। এই জায়গায় থাকা যাবো না, দেশ ছেড়েই পলাইতে বাবা। কিরে ও এটা শুনছো না, দেশে বলে ফাটা কিষ্ট হইলো এই শিবচরের মাটিতে। ফাটা কিষ্ট হইলে তো এখানে অনেক সমস্যা হয় তৈরি করে হালাইব। ও শুনছি ঢাকা শহরে বহুত বড় এক মাফিয়া ডন ছিল, এখন এই শিবচর আইতাছে, শিবচরে আইছে, ও তো অনেক কিছু করে ফেলাইব। এই শিবচরে তো কারো খাওয়ান নাই আর ভাত নাই। তুমি কি শুনছো নি যে ও শিবচরে আইছে?
জি স্যার, আমি তো শুনছি ফাটা কিষ্ট এই শিবচরে আইছে। এখন তো আর ভালো থাকার মতো ই নাই। ছোটোখাটো একটা চাকরি করে চলতেছিলাম, তাও ওখানে সমস্যা হয়ে গেছে গা। কেননা ও হলো সবার উপর অত্যাচার করতো স্যার। এখন তো খুবই একটা খারাপ অবস্থায় থাকবো আমরা। এখন আমরা কই যাবো, কি করবো, কি খামু তা বুঝতে পারতাছি না স্যার।
আরে না, ওরে দেখে ডরানোর কিছু নাই। ও হলো ঢাকা শহরে ডনগিরি করতেছিল, ও কি শিবচরে কি ওইরকমটা করবো? ও ভালো, শুনছি যে ও অনেক সময় লোকের মুখে শুনছি যে ভালো কিছু করে, গরিব মানুষের উপর অত্যাচার করে না, এবং কি নিরীহ মানুষের খুবই ভালোবাসে। যারা নিয়ে মনে করো যে অবৈধ পথে চলে তাদের উপরও মনে করো যে জম হয়ে দাঁড়ায়, তাদের শত্রু হয়ে দাঁড়ায়। ও একটা ভালো লোক এটা শুনছি, কিন্তু ও যতটাই খারাপ হোক না কেন ঢাকা শহরে, কিন্তু এই শিবচরের মাটিতেও কিছু করবো না, এটা আমি জানি, এটা আমি শুনছি লোকের মুখে। ভয়ের কিছু নাই, ডরাইও না, বুঝছো, ভয় পাইও না।
স্যার, এরকমটা তো আমিও শুনছি।
যদি এরকমটা হয় তাহলে তো এই জায়গায় থাকতে পারবো। ছোটোখাটো একটা চাকরি, মা বাবা আছে, অসুস্থ আছে, তাদের নিয়ে একটু বাচ্চা থাকতে পারবো। কিন্তু এটা এই কথাটা আমিও শুনছি যে লোকের মুখে যে ও গরিব মানুষের কোনো অন্যায় করে না, গরিব মানুষের উপর কোনো অত্যাচার করে না স্যার, এটা আমিও শুনছি। যদি এরকমটা হয় খুবই ভালো হবো স্যার। ঠিক আছে, দেখি সামনে কি হয় স্যার, দোয়া কর।